গোপুসোনাদের ঘুম থেকে জাগালাম, তুললাম, পুজো দেবো।
হ্যাঁ, পার্টিও গেল না যে আসবে ঘুমিয়ে।
নমো ভগবতে বাসুদেবায়।
আর কদিন পর গুড় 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 করে চলে। ও বাবু, বাবু যাও।
গা পয়েস করে দিই। জামা পরানো হয়ে গেছে, স্নান করিয়ে পইতে পরানো হলো, মালা পরানো হলো, এবার চুলটা পরাবো।
ফোন করো। ফোনটা তুই করতে দিলাম, আমাদের বাড়িতে যাবে। সব ঘরটা ঝাড় ফেলে দিস কেন? কেচে কুচে এগুলো মেলে দিই। আমাকে বসে থাকলে আমার চলবে? ডিম দাদু হয়ে গেলে দাদুকে দিয়ে দিয়েছি, আমি বলে দিয়েছি। বাবু এগুলো তুলে রেখে দাও চেয়ারে।
বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেল। তোমরা সবাই ভালো থাকো। ঠাকুরের কাছে আমি এই প্রার্থনা করি যে তোমাদেরকে ভালো রাখুক ঠাকুর, ভগবান সুস্থ রাখুক। ভগবানের কাছে এই প্রার্থনা করি তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকো, ভালো থাকো। এই বলে আমি পুজো ঠাকুরকে, আমি ভগবানকে সেবা দিলাম, পুজো করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখো সবাইকে পুজো দিয়েছি, হয়েছে? কেমন হয়েছে বলবে বন্ধুরা। তোমরা ভালো থাকো, এটাই আমি চাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
কাজে।